দেশে তৃতীয়বারের মতো ক্ষমতায় এসেছে বিজেপি এনডিএ সরকার। ফলে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করতে সক্ষম হয়েছে ভারতের নরেন্দ্র মোদী। তাই দেশব্যাপী চলছে বিজেপি এনডিএর বিজয় উল্লাস। আর এতে বাদ যায়নি ত্রিপুরা রাজ্যের উত্তর জেলাও। মঙ্গলবার একই সাথে সমস্ত জেলা জুড়ে বিজয় মিছিল অনুষ্ঠিত হয়। এদিন এই কর্মসূচিতে অংশ নিতে ছুটে আসেন ত্রিপুরা রাজ্যের প্রদেশ সহসভাপতি তথা উত্তর জেলার প্রভারী তাপস ভট্টাচার্য। এদিন সকাল 11টা থেকে জেলার প্রত্যেকটি মণ্ডল স্তরের সকল বিজেপি কর্মী সমর্থক থেকে শুরু করে জেলার নেতৃত্বরাও এই বিজয় মিছিলে অংশ নেন। সাথে প্রধানমন্ত্রীকে ধন্যবাদ ও শুভেচ্ছা জ্ঞাপন করা হয় বিজয় উল্লাস কর্মসূচির মধ্য দিয়ে। এদিকে এই উপলক্ষে এদিন বিকেল 5টায় উত্তর জেলা সদর কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। তাতে উপস্থিত ছিলেন জেলা প্রভারী তাপস ভট্টাচার্য, জেলা সহসভাপতি জহর চক্রবর্তী সহ প্রমুখ। সাংবাদিক সম্মেলনে জেলা প্রভারী বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে আগামী 5 বছরে দেশকে উন্নয়নের শিখরে নিয়ে পৌঁছাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপি সরকার। গত 10 বছরের শাসনকালে মোদীজি ভারতবর্ষকে বিশ্বের দরবারে পৌঁছে দিতে সক্ষম হয়েছে।
আশা, আগামী 5 বছরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে সরকার সমস্ত বিশ্বে ভারতবর্ষকে আরও সুদৃঢ়ভাবে প্রতিষ্ঠিত করতে পারবে। কারণ আজকের দিনে এমনিতেই গত 10 বছরের শাসনকালে মোদিজি ভারতবর্ষকে বিশ্বে অনেক উঁচু জায়গায় পৌঁছে দিয়েছেন, যেটা কল্পনা করা যায় না। সমস্ত ক্ষেত্রে, সেই ভারতবর্ষের সামরিক শক্তির দিক থেকেই বলুন, অর্থনীতির দিক থেকেই বলুন, দারিদ্র্য দূরীকরণের দিক থেকেই বলুন এবং ভারতবর্ষের মানুষের জীবন মান উন্নয়নের দিক থেকেই বলুন, এটা একটা ঐতিহাসিক পদক্ষেপ তিনি নিয়েছিলেন। আমাদের সকলের বিশ্বাস, আগামী দিন মোদিজির নেতৃত্বে বিকশিত ভারতের যে সংকল্প, সেই সংকল্প সার্থক হবে। আপনাদের যে কোনো রাজনৈতিক দল যখন ক্ষমতা দখল করে বা ক্ষমতা থেকে সরে যায়, সেই সময়ে সাংবাদিক এবং সংবাদ মাধ্যমের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। আপনাদেরকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশ কমিটির পক্ষ থেকে। বিগত যে লোকসভা নির্বাচন ত্রিপুরা রাজ্যে হয়েছে, এই নির্বাচনে সাংবাদিক হিসেবে আপনারা এবং সংবাদ মহল যেভাবে জনমত তৈরিতে সাহায্য করেছেন, তার জন্য আপনাদের কাছে কৃতজ্ঞ এবং সেই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।